দর্শক, করলা হচ্ছে সবজির মধ্যে অন্যতম একটা জনপ্রিয় সবজি। আমি যেখানে অবস্থান করছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার সুয়ারুল গ্রামে। কচুয়া উপজেলার তথা পুরো উপজেলাতে এই ধরনের দৃশ্য আমরা খুব কম দেখতে পাই। এখানে এসে যেটা দেখেছি, দেখে আসলে অনেকটা অভিভূত হয়েছি। একটা গ্রামের কৃষক কতটা ডেডিকেটেড বা কতটা পরিশ্রমী হলে এই ধরনের একটা সবজির বাগান করতে পারে। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে, যেখানে রয়েছি এখানে যদি আপনারা দেখেন আসলে মাশাআল্লাহ কি পরিমাণে এখানে করলা ধরেছে। আপনারা দেখুন, আমরা গ্রামে দেখেছি ছোট ছোট জাতের যেটা অতিরিক্ত তিতা হয়ে থাকে সেই করলাগুলো দেখেছি, বাট এইখানে আমাদের এই কচুয়া উপজেলার মধ্যে এত সুন্দর একটি বাগান আমরা কখনো ইতিপূর্বে দেখিনি। তবে আমার সাথে রয়েছে যে অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ, ওনার নাম হচ্ছে তাজুল ইসলাম। উনি সুয়ারুল গ্রামের কৃতি সন্তান। আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব ওনার এই সাফল্যের পেছনের ইতিহাসটা কি। আপনার এই গ্রামের আশেপাশে এই ধরনের সবজি বাগান নেই বা এই ধরনের সবজি জমি নেই, আপনি আসলে কিভাবে অনুপ্রাণিত হলেন যে আপনি করলা চাষ করবেন?
আমি সর্বপ্রথমে এই বাড়ির পাশে আমার একটা পুকুর কাট ছিল, ওইটার মধ্যে আমি প্রথম লাউ এবং সিম করি। ওইটা থেকে আস্তে আস্তে আমি কপি করি, ফুলকপি, তারপরে বাঁধাকপি, তারপরে আস্তে আস্তে বাঁধাকপির কপি ক্ষেত জমির মধ্যে আবার আমি করলা করি।
আচ্ছা আচ্ছা,
এই করলা করতে গিয়া প্রথম করছি 10 শতক জায়গার জমিতে, ওটাতে মোটামুটি ভালো ফলন পাইছি। তো আজ থেকে প্রায় 7-8 বছরে আমি এই বড় ধরনের ঝুঁকি নিচ্ছি আর কি, প্রায় 1 একর 20-এর মতন আমি
আপনার 1 একর 20 শতক জমির মতো করলা আছে, তাই না?
করলা।
তাই এগুলার বয়স কত হয়েছে আনুমানিক?
এগুলার বয়স আমি অগ্রহণ মাসের প্রথম দিকে লাগাইছি।
আচ্ছা, আপনার খরচ হয়েছে কি পরিমাণে?
আমার খরচ হয়েছে, আমি নিচে সাথী ফসল হিসাবে মূলা এবং কপি দিয়েছিলাম। তো এবছর মূলা এবং কপি রেট পাই নাই, বলা যায় যে এগুলো পানির দামে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মূলা বিক্রি করতে পারি না, কোবাই ফালাই দিছি, আর কপি অল্প দামে বিক্রি হয়েছে। তা আমার টোটালে খরচ হয়েছে এই পর্যন্ত 3,70,75,000 টাকার মতন,
এই জমিটা আপনার 1 একর 20 শতক জমি প্রায় 3 লক্ষর উপরে টাকা খরচ হয়েছে।
এই 1 একর 20-এর মতন, 1 একর 20 22। জি জি জি,
তো ইতিমধ্যে আপনার প্রফিট কেমন আসছে?
5 লাখের উপর বিক্রি হয়েছে।
আর আনুমানিক ধারণা করা হচ্ছে আর কত টাকার মতো বিক্রি করতে পারেন আপনি?
হয়তো আল্লাহ যদি সুযোগ দেয় হয়তো 1-1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা আসতে পারে।
আচ্ছা, আপনার আশেপাশে এই ধরনের দৃশ্য আমরা খুবই কম দেখি, তথা কচুয়া উপজেলায় এই ধরনের দৃশ্য নেই বলতে গেলে। আসলে আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনি ডেফিনেটলি একজন এন্টারপ্রিনার, তো যারা নতুন উদ্যোগ নিয়ে এই কাজটা করতে চায় আপনার মতো, তাদেরকে আপনি কি বলবেন?
যারা নতুন করতে চায় তারা নতুন সর্বপ্রথম এটা বুঝবো না, অত কয়েক বছর 2-3 বছর আনিজি লাগবো, আস্তে আস্তে এগুলা অভিজ্ঞতা হইব, অভিজ্ঞতা হলে সে নিজেই সব কিছু বুঝবো।
ওকে দর্শক, আসলে কথা বলছিলাম অত্র যেই জমির মালিক রয়েছে তাজুল ইসলাম, সুয়ারুল গ্রামের কৃতি সন্তান তাজুল ইসলাম, উনি উদ্যোগ নিয়েছেন। অনেক বলতে গেলে অনেকটা ঝুঁকি থাকে, কারণ আশেপাশে যখন অনেকগুলা জমি থাকে সেই সাফল্য দেখে করলে অনেকটা সাফল্য পাওয়া যায়। যেহেতু এটা খুবই রেয়ার, উনি খুব ঝুঁকি নিয়ে এই কাজটা করেছে। ঝুঁকি নিয়েই আসলে জীবনে সফল হতে গেলে ডেফিনেটলি ঝুঁকি নিতে হয়। ঝুঁকি নিয়ে মোটামুটি অনেক সফল অনেকটা। ওনার 3,20,000 টাকা সামথিং টাকা খরচ হয়েছে, অলরেডি সে 5 লাখ টাকা বিক্রি করে ফেলছে। ইতিমধ্যে আপনারা যদি দেখেন পুঙ্খানুপুঙ্খানুভাবে কোনো একটা জায়গা বাকি নেই। আমি <clears throat> একটু দেখানোর চেষ্টা করছি জমিটা, আপনারা দেখেন মাশাআল্লাহ, সাইজ বা সব কিছু মিলিয়ে যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝেই যাচ্ছে আসলে কি পরিমাণে এখানে ফলন হয়েছে। তো উনি ঝুঁকি নিয়ে আসলে সফল হয়েছে। ওনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও বলা হয়েছে। আপনারা যারা নতুন উদ্যোগ নিয়ে এই কাজটা করতে চান ডেফিনেটলি আপনারা চাইলে সুয়ারুল গ্রামের জনাব তাজুল ইসলাম সাহেবের জমিটা হচ্ছে যে সাচার বাজার থেকে যে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে 1000 গজ উত্তর পাশে আসলে আপনারা এই জমিটা দেখতে পাবেন। তো আসলে ওনার এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং কচুয়া উপজেলার যারা কৃষি অধিদপ্তরের সাথে জড়িত রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব, জনাব তাজুল ইসলাম সাহেবের এই উদ্যোগটা আপনারা কিভাবে দেখছেন এবং উনি যাতে এই ওনার সাফল্য নিয়ে কিংবা ওনার এই পরিকল্পনা নিয়ে আরও নতুন কিছু উদ্যোগ নিতে পারে, অবশ্যই আপনারা তাকে সহযোগিতা করবেন, সেই অনুরোধ আপনাদেরকে করছি।